নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আজকে। আজকের রেসিপি হচ্ছে প্যান ফ্রাই মোমো। আমার ছেলে মেয়ে খুব বায়না ধরেছে যে আজকে স্কুলে রুটি তরকারি ম্যাগি কিচ্ছু নিয়ে যাব না, আমাদেরকে মোমো বানিয়ে দিতেই হবে। এত তাড়াতাড়ি হয় বলো? তাই আজকে মোমোটা একটু অন্যরকমভাবে তৈরি করা হয়েছে, যাতে তাড়াতাড়িও হয়ে যায় আর সুস্বাদুও হয়। টিবেটিয়ান ও নেপালিদের জনপ্রিয় খাবার হলেও বাঙালিদের কাছেও এর জনপ্রিয়তা কিছু কম নয়। আর কথা না বাড়িয়ে চলো আমরা দেখে নিই কীভাবে অতি সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে এই প্যান ফ্রাই মোমো। প্রথমে আমি ময়দা মেখে নিয়েছি এবং সেটি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর কিছুটা সলিড মাংস নিয়ে তাকে কিমা বানিয়ে নিয়েছি এবং তার মধ্যে গাজর, পেঁয়াজ, আদা, রসুন সব অল্প অল্প করে কুচিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু পেস্ট দেবে না, এটা কুচিয়ে নিতে হবে, তাহলে যত কামড়াবে মোমো মুখে পড়বে ওইগুলো গোটা গোটা, খুব ভালো লাগবে। আর দিতে হবে স্বাদ মতো নুন, অল্প তেল আর একটু সোয়া সস। এবার ময়দা দিয়ে ছোট ছোট লেচি কেটে পাতলা করে বেলে নেব। আর মাংসের পুরটা পরিমাণ মতো তার মধ্যে দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নেব। সবকটা মোমোয় মাংসের পুর ভরা হয়ে গেলে আমরা একটি কড়ায় জল গরম হতে বসিয়ে দেব। আর জলটা যখনই ফুটে যাবে তখন এক এক করে আমরা মোমোগুলো ওই জলে দিয়ে দেবো। আমরা কিন্তু এখানে স্টিম দিচ্ছি না, ডিরেক্টলি জলে আমরা বয়েল করব মোমোগুলোকে। ঠিক 5 মিনিট পর আমরা জল থেকে মোমোগুলোকে ছেঁকে তুলে নেব। তারপর ওভেন জেলে একটি প্যান বসিয়ে অল্প বাটার দিয়েছি। তোমরা ভাবছো মোমো তো স্টিম দিয়ে তৈরি হয়, এরা আবার বয়েল করছে কেন? আরে আমাদেরকে তো টিফিনে দিতে হবে তাড়াতাড়ি করে, আর স্টিম দেওয়ার টাইম নেই, কারণ আমার মেয়ে 7টার মধ্যে স্কুলে চলে যাবে, তার আগে টিফিনটা রেডি করতে হবে। আর এরকম করে বয়েল করেও কিন্তু মোমো হয়, আর এটা খেতেও খুব ভালো হয় আর ভীষণ নরম হয়। তোমরা করে দেখো। এই রকম বয়েল করেও কিন্তু ওদের টিফিনে আমরা মোমো দিয়ে দিতে পারতাম, কিন্তু ওরা যখন টিফিনটা খাবে, মানে আমার মেয়ে খাবে ধরো 10:30টায়, আমার বর খাবে হচ্ছে সকাল 9:30টায়, আর সবথেকে বড় কথা আমার ছেলে খাবে একদম দুপুর 2টো বা 2:30। তো বিভিন্ন টাইমে ওরা খাবে, তখন কিন্তু এই মোমোগুলো ঠান্ডা হয়ে যাবে আর তখন অত ভালো খেতে লাগবে না। তাই যখনই ওদের টিফিনে আমরা মোমো দিই, আমরা প্যান ফ্রাই করে দিই। এতে যত দেরি করেই খাক না কেন ওরা, মোমোর স্বাদটা কিন্তু ওদের খুবই ভালো লাগে। আচ্ছা চলো আমরা আবার রেসিপিতে ফিরে যাই। বাটার পুরো গলে গেলে তার উপরে আমরা অল্প টমেটো সস আর একটু সোয়া সস দেব। তারপর ভালো করে নেড়ে চেড়ে মোমোগুলোকে দিয়ে দেব এবং যতক্ষণ না ফ্রাই হয়ে যাচ্ছে ভালো করে নাড়তেই থাকবো।
দেখবে কিছুক্ষণের মধ্যেই আমাদের প্যান ফ্রাই মোমো রেডি হয়ে গেছে। তাহলে আজকের রেসিপিটা আমাদের কেমন লাগলো তোমাদের? এরকম চটজলদি মোমো তোমরাও বানিয়ে খেও, আর কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো চলো আমি তিনজনের টিফিন বক্সে মোমোগুলো প্যাক করে দিই। আর আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিও।